পড়ছিলাম আমার বোবাফুল, কলমে তৃপ্তি এহসান নাওরা, পর্ব সংখ্যা নয়। খুশি হচ্ছিস কেন? আমি কিন্তু তোকে ভালোবাসবো না। কানের গোড়ায় বর্ণর আকস্মাৎ ফিসফিসিয়ে বলা কথায় সুখ প্রতিক্রিয়া হারায়, ফ্যাল ফ্যাল করে হতবুদ্ধির ন্যায় চেয়ে রয়। পুরুষটির সাথে তার কথা বলতে ইচ্ছে নেই, কিন্তু ওনার ভুল ধারণাটা তো ভেঙে দিতে হবে। হাস্যহীন মুখে অনিচ্ছা সত্ত্বেও ইশারায় জানতে চাইল সুখ, আমার খুশি অখুশি আপনি কিভাবে বুঝলেন? মুচকি মুচকি হাসছিলি না? অত্যাধিক হতভম্বে চোখ পাকিয়ে আসে সুখের। আনমনে হাত চলে যায় ঠোঁটে, সেখানে আলতো ছুঁয়ে ছুঁয়ে পরখ করে দেখে ঠোঁট তো সরেনি, স্থির আছে। তবে বর্ণ ভাইয়ের এমন উক্তির কারণ সে ইশারায় প্রশ্ন করলো, আমি কবে হাসলাম? সেটা তুই না বুঝলেও আমি ঠিকই বুঝেছি। বর্ণ ঠোঁট বাঁকানো নিঃশব্দ নিঃসংকোচ হাসি। সুখ আশ্চর্য না হয়ে থাকতে পারল না। নিষ্ঠুর মানব কিভাবে হাসছে দেখো, তার সাথে সেদিন এত বাজে ব্যবহার করার পরও এতটা স্বাভাবিক। চোখে মুখে নেই কোনো অপরাধবোধ, নেই কোনো অনুশোচনা। চক্ষু লজ্জাটাও খুঁয়েছে নাকি? কিন্তু তার তো আছে লজ্জা, আত্মসম্মানবোধ। মিশমির সাথে বিয়ে ভেঙেছে তাতে কি? সে তো দ্বিতীয়বার ভালোবাসা ভিক্ষে চাইতে যাবে না এই পাষণ্ড পুরুষের দুয়ারে, না তার পক্ষ হতে কোনো প্রকার ভালোবাসা পাওয়ার আশা রাখবে। যে মানুষটি একবার মুখের উপর প্রত্যাখ্যান করে সুখের সুপ্ত অনুভূতির অপমান করে পায়ে পিষেছে, চোখের সামনে তার হৃদয়ের কয়েকটা অব্যক্ত অনুভূতি ফুটিয়ে তোলা চিরকুট খণ্ড বিখণ্ড করে ছুঁড়ে ফেলেছে, তুচ্ছিল্য তাচ্ছিল্য করে, সে বারবার এমনই করবে। সুখের এখনো সেই দৃশ্য চোখের তারায় ভাসলে চিৎকার করে কাঁদতে ইচ্ছে করে। অন্তঃস্থলের অভ্যন্তরে হুঙ্কার ওঠে, এই সুখ আর কখনো বর্ণকে ভালোবাসার কথা বলতে যাবে না, ভালোবাসার কোনো অধিকার যে তার নেই। সুখ শক্ত মুখে দুহাত বুকে বেঁধে অন্যত্র নজর ফেরায়। সে তাকাবে না ওই ধূসর কালো মনির চোখের ক্ষুরধার দৃষ্টিতে, না মনের দুর্বলতা প্রকাশ করবে নিজের। হ্যাঁ, সে এখনো ভালোবাসে বর্ণকে, ভীষণ ভীষণ ভালোবাসে। হয়তো আজীবন নীরবে ভালোবেসেও যাবে, কিন্তু বিনিময়ে আর দ্বিতীয়বার ভালোবাসা খুঁজতে যাবে না, কখনো না। অপমানিত হতে তার খুব ভয় লাগে। নিজেকে তখন পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট প্রাণী বলে মনে হয়। বর্ণ ভুরু গুটিয়ে গালের ভেতরে জিভ নেড়ে চেড়ে দ্রুত কদমে সিঁড়ি পার করে ওপরের উদ্দেশ্যে হাঁটা ধরল। বোবাফুল তার সাথে কথা বলতে অনীহা দেখাচ্ছে, তার সাথে এটা কি অভিমান? সে তো অভিমান ভাঙাতে অভ্যস্ত নয়, এসব তার ক্যারেক্টারের সাথে যায়ও না। সুখ কক্ষে এসে ধপ করে বিছানায় বসে পড়ল। মনটা অন্যমনস্ক হয়ে আছে। থুতনিতে হাত ঠেসে রমণী অদৃশ্য চেয়ে রয় অল্পক্ষণ। অযথাই হৃদয় ছটফট করছে। সত্যি ভেতরে ভেতরে সে প্রফুল্ল। বর্ণ ভাই বিয়ে ভেঙে দিয়েছে, পুরুষটা না হলেও আপাতত অন্য কারো হয়ে যায়নি চিরতরে। এই ভেবে মনে প্রজাপতিরা ডানা ঝাপটে উঠছে যেমন। অজান্তেই ঠোঁটের কোণে মুচকি হাসি ফুটে সুখের। পরপরই ধরাম করে বেডে গা ভাসিয়ে দেয়। সে তো খুশিটুকু ভেতরে ভেতরে হয়েছিল, কিন্তু বর্ণ কিসব বলে গেল তখন।
এই সুখ, তুমি এখনো ফ্রেশ হওনি? ভেতরে প্রবেশকালে অবাকতার স্বরে বলে উঠল নুরা। সুখ তড়িৎ ঘাড় উঁচিয়ে চাইল, মুখে অসন্তোষ ফুটিয়ে তৎক্ষণাৎ দরজার দিকে আঙুল তাক করে বুঝালো, কঠোর মুখ হবে, এখনই বের হও আর অনুমতি নিয়ে প্রবেশ করো। বাচ্চা মেয়েটার মুখ চুপসে আসে, থেমে গেল পথিমধ্যে। সুখ সবসময় এমন করে, কিন্তু তার এসব অনুমতি নিতে ভালো লাগে না। অনুমতি চাইলে যদি না হয় মান সম্মান সব শেষ। আমি তো ছোট, অনুমতি নিয়ে কি করব? ছোট হোক বা বড়, কারো জিনিস ধরার আগে অথবা রুমে প্রবেশের আগে অনুমতি চেয়ে নেওয়া জরুরি। যাও আর অনুমতি নাও। সুখ নিজের মনের ভাব হাতের ইশারায় বুঝিয়ে দিলেও নুরা সবকিছু পুরোপুরিভাবে বুঝতে অক্ষম হলো। তবে এইটুকু বুঝলো তার অনুমতি নিতেই হবে। সে গোমরা মুখে দরজার বাইরে গিয়ে দাঁড়ায়। মিইয়ে যাওয়ার স্বরে জানতে চাইল, অশোক আসবো? সুখের ঠোঁটে অদৃশ্য হাসি খেলে গেল। গম্ভীর মুখে ডান হাত উঁচিয়ে তর্জনী এদিক ওদিক নাড়িয়ে অস্ফুট স্বরে বলল, আ আ, যার অর্থ না। নুরা অনুমতি পায়নি। সঙ্গে সঙ্গে ছটফটে কণ্ঠে তেতে উঠল সে, এজন্য আর অনুমতিই নেব না। যখনই দরজা খোলা পাবো মন চাইলে অমনি ভেতরে ঢুকে পড়বো, দেখে নিও। ঠোঁট এলিয়ে হুট করে হেসে ফেলল সুখ। হাত উঁচিয়ে এবার আসার জন্য অনুমতি দেয়। নুরা ধূপধাপ পা ফেলে বেরিয়ে এসে বসলো সুখের কাছাকাছি। চাচ্চু তোমায় ডাকছে। হঠাৎ কিছু মনে পড়ার মতো চোখ পাকিয়ে মাথা ঝাঁকালো সুখ। আব্বুর সাথে তেমন একটা কথা হয়নি কাল থেকে। সে উঠে গেল বেড ছেড়ে। কাভারের দিকে ছুটে গিয়ে জামা নিতে নিতে নুরাকে বোঝালো, ব্যাস এখনই চেঞ্জ করে নিচ্ছি, তারপরে যাব। ফোনটা দাও না সুখ পাখি। কি দারুণ আবদার। সুখ এবার বুঝে গেল নুরা চাচ্চু ডাকছে খবরটা দেওয়ার চেয়ে বেশি ফোনের আশায় এসেছে। দুধারে মাথা ঝাঁকিয়ে বালিশের নিচ হতে ফোন তুলে তার হাতে দিয়ে বাথরুমে ঢুকে গেল সুখ। গরম লাগছে প্রচুর, গোসল না দিলেই নয়। নুরা মুখ কুঁচকে ঠোঁট উল্টে গেম খেলা স্টার্ট করে। এই একটা ফোল্ডার ছাড়া বাকি সব লক করা। তাও ভালো, তুফ বা অভ্রত নিজেদের ফোনই ধরতে দেয় না। আর বর্ণটা মুড ভালো থাকলে কত সুন্দর করে কথা বলে, অন্যথায় ধমকে ধমকে কলিজা নড়বড়ে করে দেয়। সেদিন অপরিচিতা ফুল ছিঁড়েছিল নুরা। গাছটা বর্ণর পছন্দ অনুযায়ী মাহির এনে লাগিয়েছে গার্ডেনে। ফুল ছড়ার অপরাধে দু ঘন্টা যাবৎ টাটকা রোদে দাঁড় করিয়ে রেখেছিল। রোদ্রের তির্যক রশ্মি সহ্য করতে না পেরে সে কেঁদেছিল। ফর্সা মুখশ্রী রক্তাভ বর্ণ ধারণ করেছে, টোকা দিলে রক্ত ঝরবে যেন। ক্রন্দনরত গলায় বারবার মাপ চেয়ে নিচ্ছিল, কিন্তু পাষাণ বর্ণ কানে নেয়নি তার আকুতি। ছায়ায় বসে তৃপ্ত চোখে তার কান্না দেখে গেছে, যেন চোখে আর মনের তৃষ্ণা মেটাচ্ছিল নুরার চোখের পানিতে। বাড়ির প্রতিটি সদস্য হাজির হয়েছিল সেদিন। আইজা ছুটে নোরার কাছে যেতে চাইলেই কেমন উগ্র হয়ে ওঠে বর্ণ। চোখের দৃষ্টি পাথরে, মণিদয় টকটকে লাল। সেই প্রথমবারের মতো আইজা ভয় পেয়েছিল ছেলের আচরণে। কেমন হিংস্র কণ্ঠে বলেছিল হিসিয়ে হিসিয়ে, ভুল তো ভুলই, সেটা ছোট হোক বা বড়, সামান্য কিংবা অসামান্য, অপরাধ করেছে শাস্তি তো পেতেই হবে। আশ্চর্যজনক ব্যাপার হলো, বর্ণ তার কিছুক্ষণ পরেই আবার তার সামনে হাঁটু গেড়ে বসেছিল আচমকা।
কেমন অসহায় চোখে দুহাতে কান ধরে নোরার কাছে সরি বলেছিল। মুখে গলায় হাত বুলিয়ে জানতে চাইছিল উন্মাদের মতো উত্তপ্ত রোদে শরীর অনেক জ্বলছে না। বর্ণ বুঝতে পারেনি তার পাকনির কষ্ট হবে। সরি, তুই চাইলে আমি ওই রোদে দাঁড়িয়ে সুদবুদ করে দিতে পারি। নোরার বাচ্চা সুলভ মন, একটু ভালোবাসা একটু মমতা পেলেই তারা গলে যায়। পূর্বের জামাই তো দুঃখ অভিমান ভুলে যায় নিমিষে। সেদিন সে বর্ণকে ক্ষমা করেছিল, আর এটাই ছিল বর্ণর উগ্র ব্যবহারের প্রথম দিন। ঘটনাটা ঘটেছে আজ থেকে প্রায় বছর খানেক আগে। আইজা সেদিন নির্বাক চোখে ছেলেকে দেখে গেছে। সবার ছোট হওয়ার সুবাদে নূর সকল ভাই বোনের চোখের মণি। এমন একটা সময় ছিল রোদে গেলে নূরের ত্বকের সমস্যা হবে বলে বাড়ি থেকে বের হতে দিত না। মাটিতে হাঁটলে পায়ে ব্যথা হবে বলে ঘন্টার পরে ঘন্টা আইজাকে কোলে নিয়ে বসে থাকতে বাধ্য করত বর্ণ। অনেক সময় নিজেও নিত। যাকে সে নিজের চেয়েও বেশি ভালোবাসে সেই ছোট্ট নোরার প্রতি এত রূঢ় আচরণ কিভাবে করতে পারে বর্ণ? গাড়ির চাকা চলছে নিজ গতিতে। ধরণী অন্ধকার, ধূসর রাঙা মেঘলা আকাশে গুটি কয়েক নক্ষত্র দৃশ্যমান। গাড়ির জানালার হাতের কোনোই ঠেকিয়ে বাইরে দৃষ্টি নিবদ্ধ করে আনমনে তাকিয়ে রইল মিশমি। ক্ষণে ক্ষণে ভারী নিঃশ্বাসের শব্দ ভেসে বেড়াচ্ছে। গায়ে সে বিয়ের পোশাক, কোলের ওপর স্থানপ্রাপ্ত হাত মুষ্টিবদ্ধ, দাঁতে দাঁত খিচে রয়েছে। মস্তিষ্ক তার বিক্ষিপ্ত। সময়ের সাথে সাথে রাগের বহর বেড়ে চলেছে থরথর। সবকিছু জ্বালিয়ে দেওয়ার বাসনা জাগছে। হাজারো বুদ্ধিক মানুষের সামনে বর্ণ আজ তাকে অপমান অপদস্থ করেছে। জন্মের পর থেকে এই অবধি কেউ এমন করেনি। এই অপমান তাকে দ্বিগুণ ফিরিয়ে দিতে হবে, নয়তো বর্ণকে তার হতেই হবে। পাশ থেকে সামিয়া সময় সময় রাগে চোখে মেয়েকে দেখছে। আর শুধু মিশমে নয়, তাদেরও চরম অপদস্থ হতে হয়েছে। এসবের পেছনে কোথাও না কোথাও তাদের নিজের মেয়েই তো দায়ী। সুখ যখন তামিজ শিকদারের রুমে ঢুকলো তখন হানিফা বেগম সেখানে উপস্থিত। এতদিন ছেলে দেশের বাইরে ছিল, কেমন কেটেছে ভালো মন্দ জানতে এসেছিলেন। সুখকে দেখে আর চোখে চেয়ে মুখ বাঁকান। এখন নিশ্চয়ই তামিজ ওই মেয়েকে কাছে টেনে নেবে। এই রুমে যে তিনিও আছেন এক মুহূর্তের জন্য সেটাই ভুলে যাবে। বৃদ্ধার ধারণা কিছুটা সঠিক হলো। সুখকে সাহায্যে কাছে ডাকলেন ভদ্রলোক। আম্মা, তোমার অপেক্ষায় ছিলাম, কাছে এসো। সুখ প্রফুল্ল মনে বাবার নিকটে ছুটে যায়, জাপটে ধরে চোখ তোলে। তামিজ শিকদারের মুখশ্রী দেখার চেষ্টা করলো। আমার আম্মাকে যে কতবার মনে পড়ছিল খেয়াল আছে? সুখ ঠোঁটে হাসি ঝুলিয়ে দ্রুত বেগে মাথা দোলানোর ফাঁকে সোফায় বসা হানিফা বেগমের ঠোঁট কুচকানো রুক্ষ মুখের দিকে নজর দিয়ে খানিকটা চুপসে গেল। পরপরই তামিজ শিকদারকে চোখের ইশারায় সেদিকে দেখিয়ে দিল। ভদ্রলোক তাকিয়ে দেখতে পেলেন মায়ের ক্ষিপ্র দৃষ্টি। খানিক থমথমে হয়ে এলো তার মুখ। আমতা আমতা করে বলল, আপনাকেও মনে পড়েছে। থাক, আর ঢং করতে হইব না, ওই মাইয়ারে নিয়েই পইরা থাক। আম্মা আম্মা ডাইকা গলার পানি শুকাইয়া কাঠ কইরা পালা। আমি কি বুড়ি একটা, পারলে নিজের জন্মের ক্রেডিট না কি কয় ওইটা ওরে দিয়া দে। বলতে বলতে অসন্তোষ মেজাজে তিনি বেরিয়ে এলেন কুড়া পায়ে ধীর লয়ে। বয়স বেড়েছে, শিরদাঁড়া সোজা রেখে শক্ত পায়ে হাঁটতে অসুবিধা হয়।
তমিজ শিকদার পিছু থেকে মাকে যেতে নিষেধ করার নিয়তে হাত তুলে ফের মায়ের দিকে তাকালেন আহত নজরে। সুখের আখিদয় টলমলে। বাবাকে শক্ত বাঁধনে ধরে রাখা হাত আগলা হয়ে আসে আপনা আপনি। কাঁদে না আম্মা, বারবার বলছি না দাদুর খারাপ কথাগুলো গায়ে না মাখতে। তুমি তো জানোই উনি তোমাকে কষ্ট দিতে এসব বলেন। গাল বেয়ে টুপ করে অশ্রু গড়িয়ে পড়ে সুখের। ভদ্রলোক বিচলিত হতে পানি মুছে দিয়ে মেয়ের মাথায় হাত বুলিয়ে দেন পরম আদরে। হাতের ইশারায় আপন ভাষা প্রয়োগে সুখ বলল তখন, আমাকে আর আম্মা বলে রেখো না। শাশুড়িকে রুমে রেখে রুবায়েত গিয়েছিলেন কিচেনে। পুনরায় ফিরে এলেন নাস্তার ট্রে হাতে, কিন্তু দরজায় এসে শাশুড়ির দেখা পেলেন না। পেলেন মেয়ের অশ্রুসিক্ত চোখ আর তার নিঃশব্দ কথাটি। টিচার আসতেন বাসায়। সাইন ল্যাঙ্গুয়েজ আয়ত্ত করতে সুখের পাশাপাশি ওনারও যথেষ্ট চেষ্টা করেছেন পূর্বে, তাই সুখের ইশারা বুঝতে খুব একটা কষ্ট হলো না। মুখে একরাশ তিক্ততা নিয়ে রুবায়েত কাছে এগিয়ে এলেন। সুখের প্রতি শাশুড়ির এই আচরণ সহ্যসীমা পার করে যাচ্ছে দিন দিন।